এখন আসো আমরা হুন্ডের নীতির দিকে আগাই। হুন্ডের নীতি, হুন্ডের নীতিটা আমার নিজের বানানো। এই নীতিটা আমি যেভাবে Udvash এ বা সব জায়গায় আমার ক্লাসগুলোতে পড়াই ওইভাবেই তোমাদেরকে একটু শেখানোর ট্রাই করছি। থিওরিটির নাম হচ্ছে বাসের সিট থিওরি। বাসের সিট থিওরি। ধরো এটা একটা বাস, এই বাসে আমার মোট ছয়টা সিট আছে। এই ছয়টা সিটের মধ্যে ধরো এই দিক দিয়ে হচ্ছে আমার তোমার হাঁটা চলার জায়গা এবং এদিক দিয়ে হচ্ছে বাসের দরজা। তো বাসের দরজার আর এই পাশে হচ্ছে জানালা, এই পাশে হচ্ছে আমার জানালা। তো একটু বুঝো, তুমি যখন একটা বাসে উঠো তখন তুমি সবার আগে কি খুঁজো? তুমি সবার আগে খুঁজো জানলার পাশের সিট, এবং তারপর তুমি খুঁজো সামনের দিকে কোন সিটটা খালি আছে। তাহলে আমি জানলার পাশে বসতে চাই এবং কি করতে চাই, জানলার পাশে বসবো প্লাস সামনের দিকে আগে বসবো। তাহলে আমি ফার্স্টে বসলাম এই দিকে, ওকে। এখন আরেকজন উঠলো, আরেকজন বাসে ওঠার পর সে কি করবে? সে কি প্রথম জনের পাশে বসবে? আমরা কি সাধারণত বাসে কারো পাশে বসতে চাই? আমরা কিন্তু চাই না, আমরা একা বসতে চাই। তো দ্বিতীয় যে আসবে সে এসে কি করবে? তার পিছনে আবার জানলার পাশে বসে পড়বে। তিন নাম্বার জন উঠে আবার জানলার পাশে বসে পড়বে। চার নাম্বার যখন বাসে উঠবে তখন সে তো জানলার পাশে বসতে পারতেছে না, তাহলে সে কি করবে? আগে বসার ট্রাই করবে। তাহলে চার নাম্বার জন এসে বসবে এই জায়গায়। এবং তুমি একটু জিনিসটা একটু চিন্তা করো এভাবে, তুমি একটা বাসে বসছো, তোমার পাশে একজন বসা, তুমি কি তার দিকে তাকায় থাকবা? থাকবা না। তুমি কি করবা, সে যদি এদিকে তাকায় বসে তুমি বসবা এই দিক তাকায়, অর্থাৎ দুজন দুই দিকে তাকায় বসে। এখানেও জিনিসটা সেম, একজন যদি এই দিকে ঘোরে আরেকজন তার উল্টা দিকে ঘোরে, যেটাকে আমরা বলতাম প্লাস হাফ, প্লাস হাফ এবং মাইনাস হাফ। বুঝতে পারছি? আচ্ছা, চার নাম্বার জন এসে অন্যদিকে তাকায় বসলো, পাঁচ নাম্বার জন এসে কি বসবে তার পিছে, ছয় নাম্বার জন এসে তার পিছে। এটা হচ্ছে বাস থিওরি। এটা দিয়ে দেখো আমরা কি সহজভাবে সমাধান করে ফেলতে পারি আমাদের P X P Y P Z. ধরো ধরো এটা হচ্ছে আমাদের P X P Y P Z. যখন পিতে প্রথম একটা ইলেকট্রন আসে সেটা আসবে পি এক্স এ, তাহলে এক, এটা প্রথম ইলেকট্রন, ভালোভাবে খেয়াল করো, এটা প্রথম ইলেকট্রন, দ্বিতীয় ইলেকট্রন, তৃতীয় ইলেকট্রন। চার নম্বর ইলেকট্রন এখানে বসবে, পাঁচ এখানে বসবে, ছয় এখানে বসবে। এটাই হুন্ডের নীতি। হুন্ড বলছে যখন ইলেকট্রনগুলা কোনো অরবিটালে প্রবেশ করে তখন সর্বোচ্চ পরিমাণ বেজোড় সংখ্যা অর্থাৎ সর্বোচ্চ পরিমাণ একা থাকতে ট্রাই করে। ফার্স্টে ও একা ছিল, তারপর ও একা ছিল, তারপর ও একা ছিল, তারপরে না পাইরা না পেরে দুজন করে বসা বসতে হয়েছে। এবার আসো এই বাস থিওরিতে, এটা হচ্ছে ডি এর জন্য। তাহলে ডি এর জন্য এটাও সেম, এখানে একজন যাবে, এখানে একজন যাবে, তারপর দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। যেটাকে তুমি যদি খুব ইজিলি এভাবে করো, D X Y, D Y Z, D Z X, D. আচ্ছা, এখানে একটা মজার জিনিস আছে, এই যে এই জিনিসটা উচ্চারণ করো তো, করো একটু জোরে উচ্চারণ করো, উচ্চারণ করো না কেন সোনামণিরা, বলো এটা কি, বলো। ভুল বলছো, হয় নাই। আমি Udvash এ যতগুলো এডমিশন ক্লাস নিছি প্রত্যেকটা ক্লাসে আমি এভাবেই ওদের সাথে মজা করছি। সবাই এটাকে ভুল বলতো, কেউ এটাকে বলে D X square minus Y square, কেউ বলে D X square dash Y square, কেউ বলে D X square Y square. আরে বাবা, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার হলে এখানে এই চিহ্নটা কেন দিবে? এখন অনেকে বলে কি D X square minus Y square. এখন আমি তোমাদের একটা কথা বলি, তুমি ক্লাস ওয়ানে পড়ো, দেখো ভাইয়া তুমি যত বড় হবা তোমার লাইফে তত কমপ্লিকেটেড হবে। তুমি ক্লাস ওয়ানে পড়লে ঠিক এটা পারতা, কিন্তু তুমি পড়ো ক্লাস ইলেভেনে, টুয়েলভে অথবা অ্যাডমিশন দিচ্ছ, এটা তোমার সমস্যা। তোমার ক্লাস ওয়ানে কোশ্চেন আসছে ওয়ান একশো লিখো, তুমি কি লিখবা? মাইনাস নাইনটি নাইন? না, মাইনাস নাইনটি নাইন না। তুমি তখন কি করবা, এক থেকে একশো পর্যন্ত লেখা শুরু করবা, এক দুই তিন চার, এম আই রাইট? তাহলে আসলে এটা কি ওয়ান মাইনাস হান্ড্রেড লিখো? নো, ওয়ান থেকে হান্ড্রেড লিখো, ওয়ান টু হান্ড্রেড লিখো। তাহলে এই যে এই চিহ্নটা, এই চিহ্নটার নাম আমরা কি দিতে পারি? এই চিহ্নটার নাম আমরা কি দিতে পারি? টু অথবা থেকে। তার মানে এটা, এটা উচ্চারণ হচ্ছে D X square to Y square অথবা ডি এক্স স্কোয়ার থেকে ওয়াই স্কোয়ার। আমি কি বুঝাতে পারছি? ডি এক্স স্কোয়ার থেকে ওয়াই স্কোয়ার অথবা D X square to Y square, আর ওটা ডি জেড স্কোয়ার। ওকে, এবার আসো আমরা ইলেকট্রন, ইলেকট্রন দেওয়া শুরু করি। তা প্রথম ইলেকট্রন এখানে যাবে, অবভিয়াসলি এক, দুই, তিন, চার, পাঁচ। দেখছো পাঁচটা কিন্তু আলাদা আলাদা গুলাই গেছে, দুই দুই করে কিন্তু যায় নাই। এটা কখন দুই দুই করে ঢুকতো? যখন আমাদের লিগ্যান্ড আসতো। জটিল জটিল যৌগে তোমরা পড়বা, লিগ্যান্ড আসলে এটা কম্প্রেস হয়, শক্তিশালী লিগ্যান্ড আসলে। কিন্তু নর্মালি এটা কিন্তু একটা একটা করে ঢুকবে, এটা কিন্তু হুন্ডের আমার নীতি। তাহলে পাঁচটা চলে গেল, ছয়, সাত, আট, নয়, দশ, শেষ। That's all. এটাই হচ্ছে হুন্ডের নীতি। আশা করি তোমাদের এটা ভালো লাগছে। তোমাদের এটা ভালো লাগলে অবশ্যই এই ভিডিওতে লাইক দিতে পারো, আমার সাথে তোমরা কানেক্টেড হতে পারো, আমার ফেসবুকের ইনস্টাগ্রাম আইডি দেওয়া ছিল, অথবা তোমরা গুগলে সার্চ করতে পারো who is Mister Perfect of Bangladesh. ঠিক আছে, ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।